আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক ভাইয়ের প্রশ্ন থাকে যে ভাই ইউরোপে যেতে চাই কিন্তু এম্বাসি ফেস করতে যাতে না হয় বা এম্বাসি ফেস করার ঝামেলা যাতে না থাকে, এই ধরনের কিছু কান্ট্রি নিয়ে আপনি আমাদের একটু ইনফরমেশন দেন। অনেক ভাইয়ের প্রশ্ন থাকে। সো আজকে ওই ভাইদের প্রশ্নের উত্তরের জন্য হচ্ছে গিয়ে আমি তিনটা কান্ট্রি সিলেক্ট করে আসছি, যেটা হচ্ছে গিয়ে মোটামুটি ভালো একটা ট্রেন্ডিং এ আছে, মোটামুটি সবাই কান্ট্রিগুলো নিয়ে কথা বলছে যারা ইউরোপ যেতে চায় মূলত, যে আমি সেনজেনে যাবো না, নন সেনজেনে আমাকে ঢুকাই দিলে হবে বা ইউরোপের আশপাশে ঢুকতে পারলেই হবে। অনেকের চিন্তাধারা এরকম থাকে যে এখান থেকে আপনার ইউরোপে পাড়ি দিবেন। সো আপনার ইয়ে করা ছাড়া, এম্বাসি ফেস করা ছাড়া যে কান্ট্রিগুলো আছে এর মধ্যে আমরা কিছু কান্ট্রি নিয়ে আলাপ করবো। তো চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। ইউরোপটা কিন্তু আসলে স্বপ্নের মতো একটা জায়গা। এখানে কিন্তু সচরাচর আমাদের বাংলাদেশি ভাইদের ভিসা পাওয়াটা খুব টাফ হয়ে যায়। সো এই ক্ষেত্রে আমি তিনটা দেশ নিয়ে কথা বলবো। এর মধ্যে এক নম্বর হচ্ছে গিয়ে সার্বিয়া। যে সার্বিয়াটা কিন্তু বর্তমানে খুব ভালো একটা ট্রেন্ডিং এ আছে। এখানে কিন্তু আমাদের বাংলাদেশি ভাইরা যাওয়ার জন্য অনেক ভাইরা আছে যেতে চায়, অনেক ভাইরা মানে পাসপোর্ট জমা দিছে, টাকা জমা দিছে, নানান ভাবে নানান কিছু করছে, কিন্তু আপনার এই জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করে কিন্তু ওইরকম ভাবে কিছু করতে পারে না। কিন্তু এটাতে কিন্তু আপনার এম্বাসি ফেস করতে হয় না, আপনি একটু প্রপার ওয়েতে যদি যেতে পারেন আপনার জন্য একটা দেশ আছে খুব ভালো একটা অপশন। দুই নম্বর অপশন হচ্ছে ম্যাসিডোনিয়া। এই ম্যাসিডোনিয়া কিন্তু ইউরোপের একটা কান্ট্রি, কিন্তু এখানে যেতে হলেও আপনার বাংলাদেশিদের জন্য কোনো এম্বাসি ফেস করতে হয় না। আপনি এম্বাসি ফেস করা ছাড়া আপনি যেতে পারেন। শুধু বাংলাদেশি তা না, এটা আরো দেশদের জন্য, মানে আমি শুধু বাঙালিদের জন্যই বলছি। সো আপনার এখানে এম্বাসি ফেস করতে পারেন, আপনি চাইলে যেতে পারবেন। আর তিন নম্বর হচ্ছে আরেকটা দেশ, সেটা হচ্ছে Montenegro. এই Montenegro দেশটাও কিন্তু ইউরোপের মধ্যে খুব ভালো একটা দেশ। আমি আসলে অনেক ভাইকে বলতে চাই যারা ইউরোপে গিয়ে আপনার মনে করেন যে বিশেষ করে এই দেশগুলা আপনার সার্বিয়া, Montenegro, তারপরে আপনার ম্যাসেডোনিয়া, এই টাইপের আরো কিছু দেশ আছে ইউরোপের আশেপাশের, যেখানে যাওয়াটা একটু ইজি, কিন্তু আপনারা ওখানে গিয়ে করেন কি অন্য কোনো দিকে ঢুকে যেতে চান বা ইউরোপের উন্নত মানের কান্ট্রি, ভাই এই কান্ট্রিগুলোতে মানুষ ভালো আছে, ভালো করতেছে, ভালো অবস্থানে আছে, মোটামুটি পয়সা কামাইতেছে। সো এগুলো যে একবারে খারাপ কান্ট্রি কিন্তু তা না। আপনার আমাদের তুলনায় আমরা যেভাবে আসলে ইয়ে করতে চাই সেই তুলনায় অনেক ভালো। ইউরোপে অনেক ভাই ইটালিতে গিয়ে কাজ পায় না, চাকরি পায় না, না খেয়ে আছে, ঝামেলা আছে, এরকম হইতেছে, অনেক ভাইয়ের সাথে হইছে। সো এই তুলনায় আপনারা এই কান্ট্রিতে যেতে পারেন, গিয়ে আপনারা ট্রাই করে কিছু করতে পারেন। সো এখান থেকে অন্যদিকে মুভ হওয়ার দরকার নেই। আপনি ভিসা পাচ্ছেন, আপনার এম্বাসি ফেস করতে পারেন, সুযোগ সুবিধা দিচ্ছে, এগুলো কিন্তু ভালো একটা অপশন। সো যাই হোক, আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে যে কোনো কান্ট্রি নিয়ে আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। যে কোনো প্রয়োজন আমাদের চ্যানেল ভিজিট করেন, আরো অনেক দেশের তথ্য পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।